ওয়াজুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, পৃথিবীর মানুষ রে, তোমরা যদি শান্তিতে থাকতে চাও, তোমরা যদি পৃথিবীতে শান্তি পেতে চাও, তাহলে তোমরা আমাকে তিনখানা ব্যবসা তোমরা আমাকে করে দাও। সেই তিনখানা ব্যবসা কি? তো আমার আল্লাহ প্রথম নাম্বার বলছেন তুমিনুনা বিল্লাহ, প্রথমে একা আল্লাহর ওপরে ঈমান রাখতে হবে। প্রথমে আল্লাহর ওপরে ঈমান রাখতে হবে। এই গ্রামের দুটো ছেলে ঝগড়া করছে, কিছু নিয়ে ঝগড়া করছে। বলছে তোমার কাছে টাকা পাই কই টাকা? তখন ঝগড়া লাগিয়ে দিয়েছে। বলছে তুমি আমাকে টাকা দাও। একজন এসে বলছে আব্দুর রহমান আব্দুর রহিম ঝগড়া কেন করছো? ঝগড়া করতে হয় না। বলছে অমুক অমুক, তাকে আমি পাঁচ টাকা দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, বলছে টাকা দেয়নি। তখন যিনি পরে গেলেন তিনি বলছেন চুপচাপ থাকো, তোমরা ঝগড়া করতে হয় না, ঝগড়া করিও না, আল্লাহ যদি থাকে থাকে তাহলে তোমাদের বিচার হয়ে যাবে। বলেন তো কথাটা কি ঠিক বলেছে? যিনি বলছেন যে আল্লাহ যদি থাকে তাহলে বিচার হয়ে যাবে, তোমরা ঝগড়া করিও না, বলেন কথাটা কি ঠিক বলেছে? আল্লাহ যদি থাকে তার মানে কি আল্লাহ নাও থাকতে পারে? নাও। কেউ যদি বলে আল্লাহ যদি থাকে তোকে দেখে নেব, জানতে হবে সেই পাক্কা চিটার বেঈমান, তার ঈমান নাই। আল্লাহ যদি থাকে নাই, ইমানদার বলবে আল্লাহ আছেই তোকে দেখে নেব, এরই নাম ইমান। অতএব আল্লাহর ব্যাপারে আগার মাগার লেকিন বলা যাবে না। এটা এক নাম্বার ব্যবসা। দ্বিতীয় নাম্বার ব্যবসা কি? কি দ্বিতীয় নাম্বার ব্যবসা আল্লাহ বলছেন ওয়ারাসূলিহি। দুই নাম্বার ব্যবসা আল্লাহ বলছেন ওয়ারাসূলিহি, এবং আমার নবীর উপরে ঈমান আনতে হবে। দুই নাম্বার ব্যবসার পরে আল্লাহ বলছেন বান্দারে, তোমরা যদি পৃথিবীর ভিতরে শান্তিতে থাকতে চাও, পৃথিবীতে তোমরা যদি শান্তিতে চাও, তাহলে তিন নাম্বার ব্যবসাটাও তোমরা শুনে নাও। আমার আল্লাহ বলছেন ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যুবক রে, যারা আমার কোরআনের বাইরে চলবে, যারা আমার কোরআনের বিপরীতে করবে, তাদের উপরে সংগ্রাম নেমে যাবে। যুবক রে, তোমার জীবন চলে যাক না কেন, এতে কোনো যায় আসে না। কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মর্যাদা রেখেছে, তুমি আল্লাহর রাস্তায় বের হয়ে যাও।
তিনখানা ব্যবস্থা তোমরা যদি করে দাও, পৃথিবীতে তোমরা শান্তিতে বসবাস করবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে প্রথম নম্বর আল্লাহর উপরে ঈমান, দ্বিতীয় নম্বর নবীর উপরে ঈমান, আর তিন নম্বর ব্যবসার কথাও শুনলেন। তাহলে যদি আমরা এই কাজগুলি করে থাকি তাহলে আমরা পৃথিবীতে শান্তি পাব। আজ আমরা কেন অশান্তিতে আছি, কেন আমরা লাঞ্ছিত হই, কেন আমরা জায়গায় জায়গায় অপমান হই? এই যে এর কারণে আমরা আল্লাহকে বিশ্বাস করতে পারছি না, নবীকে ফলো করে চলতে পারছি না, বিশ্ব নবীকে আমরা ফলো করে চলতে পারছি না। এই জন্য আমাদের আজকে এই হালাত হয়েছে। যে কোনো জায়গায় দেখবেন অনেক জায়গায় মুসলমানকে পিটাচ্ছে। এটা কার জন্য? এটা আমাদের ভুলের জন্য। কারণ দেখাবো আপনাকে হাদিস, চলেন আপনাকে হাদিসের দিকে নিয়ে যাই। বিশ্বনবী কি বলছেন জানেন? আল্লাহর নবী বলছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা নবী। বিশ্বনবী বলছেন, পৃথিবীর উম্মত উম্মতিদেরকে তিনি বলছেন, রে পৃথিবীর উম্মত উম্মতিরা তোমরা শোনো, তোমাদের মাঝে আমি দুইখানা বস্তুকে রেখে যাচ্ছি, দুইখানা জিনিস রেখে যাচ্ছি। এই দুইখানা জিনিস তোমরা যতদিন পর্যন্ত আঁকড়ে ধরে থাকবে, এই দুইখানা জিনিস যতক্ষণ পর্যন্ত তোমরা মেনে চলতে পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা শান্তিতে বসবাস করতে পারবে। কোনো জাতি তোমাদেরকে ছোট করতে পারবে না, তোমাকে হারাতে পারবে না। আর যখন এই দুটিকে তোমরা ছেড়ে দেবে, তোমাদেরকে অপমান হতে হবে, তোমাদেরকে পদে পদে অপমান হতে হবে, লাঞ্ছিত হতে হবে, মার খেতে হবে। আর তোমরা যদি মেনে চলতে পারো তাহলে তোমরা শান্তিতে বসবাস করবে। সেই দুইখানা জিনিস কি? সেই দুইখানা জিনিস কি? তো নবীজি বলছেন কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, তার মানে পবিত্র কোরআন। এই কোরআনকে তোমরা যতদিন মেনে চলবে, কোরআনকে ফলো করে কোরআনের কথাগুলিকে মেনে মেনে চলবে, ততদিন তোমরা পৃথিবীর ভিতরে শান্তিতে থাকবে। আর দ্বিতীয় নাম্বার নবীজি বলছেন ওয়া সুন্নাতা নবী, এবং কি বিশ্ব নবীর সহিহ হাদিস। এই দুইটিকে যতদিন পর্যন্ত মেনে চলবে ততদিন তোমরা অপমান হবে না, কোনো জাতি তোমাদেরকে ছোট করতে পারবে না, কোনো দিন তোমরা লাঞ্ছিত হবে না। আর তোমরা ভালো করে শুনে রাখো, এই দুটি যেদিন থেকে তোমরা ছেড়ে দেবে, যখন থেকে দুটিকে ছেড়ে দেবে তখন থেকে তোমাদেরকে পদে পদে অপমান হতে হবে, তোমরা হেরে যাবে, তোরা তোমরা লাভবান হতে পারবে না। মানছি আমরা? আমরা এই দুটিকে মানছি? আল্লাহর কোরআনকে আমরা মানছি? বিশ্বনবীর হাদিসকে মানছি? যদি আপনি আল্লাহর কোরআনকে আজকে মানতেন তাহলে আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনা সলাতা আল্লাযীনা ইউকিমুনা সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আপনি দেখেন তো আয়াতের ভিতরে কি আছে, আল্লাহ বলছেন বিল গায়বের ঈমান আনো, তার মানে জান্নাত জাহান্নাম আমরা দেখিনি, তবে বিশ্বাস রাখতে হবে। দুই নম্বর কি? সালাত আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। তিন নম্বর কি বলছেন? তোমরা আল্লাহর রুজি থেকে তোমরা দান করো। আরও এই আয়াতে কিছু কথা আছে, আপনাকে বললাম না। তবে আমরা আল্লাহর কোরআনকে মানছি কি? যদি মানতেন আপনি আল্লাহর কোরআনকে, তাহলে আপনাকে মসজিদে পাওয়া যেত। যখন ইমাম সাহেব আজান দিত তখন আপনাকে মসজিদে পাওয়া যেত। তার মানে আমি আপনি মানি না, তাহলে আল্লাহর কোরআনকে আপনি মানেন না। আর নবীজি কি বলছেন? কিতাব আল্লাহ, এই কিতাবকে আল্লাহর কোরআনকে মানবে। দ্বিতীয় নম্বর কি? ওই যে বিশ্বনবীর সহিহ হাদিস, যদি আপনি বিশ্বনবীর এই সহিহ হাদিসকে মানতেন তাহলে আপনি দাঁড়িয়ে কোনো খাবার পান করতেন না, দাঁড়িয়ে আপনি খাবার পান করতেন না, আপনি ইয়াতিমকে সব সময় দেখভাল করতেন, ইয়াতিমের সহযোগিতা করতেন। আরও অনেক রয়েছে, আপনাকে বললাম না। তবে এই দুটিকে আমাকে আপনাকে মানতে হবে। আমরা আজ মানি না, এর সম্পূর্ণ উল্টা করে দিয়েছি, আমরা উল্টো করে দিয়েছি। বলেছেন নামাজ পড়ো, আমরা পড়ি না। বলেছেন তোমরা যাকাত বের করো, যাকাত হয়তো আমরা বের করি না। এই করে সব আমরা উল্টা উল্টা কাজ করছি। আর সাহাবীদেরকে যখন কেউ জিজ্ঞেস করতেন, সাহাবীদেরকে যখন কেউ জিজ্ঞেস করতেন যে তোমরা কি করো, তখন তারা বলতেন কি জানেন? যে কোরআনে যা লেখা আছে। আশ্চর্য আশ্চর্য ব্যাপার তো, জিজ্ঞেস করলেন যে তোমরা কি করো, বলছে কোরআনে যা লেখা আছে। বলছে কোরআনে তাহলে কি লেখা আছে? বলে আমরা যা করি। কত সুন্দর কথা দেখছেন। বলছে কোরআনে কি লেখা আছে? বলছে আমরা যা করি। তাহলে তাদের মানে প্রশ্নের উত্তরটা একেবারে সেম সেম মিলে যাচ্ছে। কিন্তু আমাকে আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে যে বলো তো তোমরা কি করো, বলতে পারবেন? আমি আপনি বলতে পারবো যে কোরআনে যা লেখা আছে তা করি? তার মানে এমন অবস্থা হয়ে গেছে যে কোরআনে যা লেখা আছে তা আমরা করি না, আর যা আমরা করছি তা কোরআনে লেখা নেই, একেবারে উল্টা হয়ে গেছে। অতএব আমাকে আপনাকে বেঁচে থাকতে এই কোরআন এবং হাদিসকে মেনে চলতে হবে, নবীকে মানতে হবে। আল্লাহর এই কোরআনের যেইগুলি আপনার সিদ্ধান্ত, যেইগুলি আল্লাহর কথা আছে, আমাকে আপনাকে মেনে চলে জীবনযাপন করতে হবে। চলেন এবার, যদি আপনি নবীকে মানেন তাহলে কি লাভ হবে? আল্লাহর নবী তো বলছেন যে নবীকে আমাকে মানো, আল্লাহ বলছেন নবীকে মানো। তাহলে নবীকে যে আপনি মানবেন তাহলে আপনার উপর কি হয়, লাভ কি আছে? কি লাভ আছে? চলেন আপনাকে হাদিস দিয়ে বুঝাই, বুখারীর হাদিস দেখে নেবেন আপনি। কি বলছেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা কিলা ওয়া মান ইয়া আবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। বিশ্বনবী বলছেন, আল্লাহর নবী বলছেন, আমার সকল উম্মত, আমার সমস্ত উম্মত জান্নাতে প্রবেশ করবে, আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে, কিন্তু তারা নয়, ইল্লা মান আবা, কিন্তু তারা নয় যারা আমাকে অস্বীকার করবে। বিশ্বনবীকে প্রশ্ন করা হলো, এ রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আপনি বলেন আপনার উম্মতের মধ্যে আপনাকে আবার কে অস্বীকার করবে? তো বিশ্বনবী বলছেন, যারা আমাকে, যারা আমার অনুগত্য করলো তারাই জান্নাতে প্রবেশ করবে, আর যারা আমাকে অবাধ্য চললো, আমার অবাধ্য চললো, তারাই আমাকে অস্বীকার করলো। অতএব বন্ধু আমার, তাহলে আমরা বুঝতে পারলাম যে বিশ্বনবীকে যদি আমরা মেনে চলি, বিশ্বনবীকে মেনে চলে যদি জীবনযাপন আমরা করতে পারি, বিশ্বনবীকে চরিত্রকে ফলো করে যদি আমরা জীবনযাপন করে কবর পর্যন্ত পৌঁছে যেতে পারে, তাহলে নবীজি বলেছেন আমাদের জন্য জান্নাত রয়েছে। আর যদি বিশ্বনবীর অবাধ্য চলে, বিশ্বনবীকে যদি না মেনে চলি, বিশ্বনবীকে ফলো করে যদি আমরা জীবনযাপন না করি রে, তাহলে জান্নাত পাওয়া যাবে না, পাবে না। গোপাল ভাঁড়ের গল্প আপনাকে বলছি যে আপনাকে বুখারী থেকে হাদিস শোনালাম, দেখে নেবেন আপনি। বানিয়ে বানিয়ে গল্প বলতে আসিনি আপনার এখানে। অতএব এখান থেকে আপনি বুঝতে পারলেন, যদি বিশ্বনবীকে ফলো করে চলেন, বিশ্বনবীর চরিত্রকে ফলো করে যদি উঠা বসা করে কবর পর্যন্ত পৌঁছে দিতে পারেন, তাহলে আপনার জন্য জান্নাত আছে। আর যদি আপনি বিশ্বনবীকে অস্বীকার করে চলেন, না মেনে চলেন, আপনি যদি বিশ্বনবীকে ফলো করে না চলেন, তাহলে বেকার, বরবাদ। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম বিশ্বনবীকে মানতে হবে, বিশ্বনবীকে মেনে চলে জীবনযাপন করতে হবে। এবার প্রশ্ন করবেন, বিশ্বনবীকে মানব কি করে? কি করে মানব? মানার পদ্ধতি কি? চলেন আপনাকে পদ্ধতিটা একটু দেখিয়ে দিই কি করে মানবেন। যদি আপনি বিশ্বনবীকে মানতে চান, বিশ্বনবীকে যদি ফলো করতে চান, তাহলে আপনাকে দেখতে হবে বিশ্বনবী বলেছেন দাঁড়িয়ে কোনো খাবার পান করা যাবে না। নবীজি খাননি, তার মানে এটা পছন্দ করেন না, আপনাকে ফলো করতে হবে। আপনিও যখন কোনো খাবার জিনিস পান করবেন দাঁড়িয়ে পান করা চলবে না, তবে বিশ্বনবীকে মানা হবে। যদি আপনি বিশ্বনবীকে মানতে চান তাহলে আপনার কিনা আল্লাহর নবী নমাজের গুরুত্ব দিয়েছেন, তার মানে আপনি জানতে পারছেন নবীজি নমাজের কত গুরুত্ব দিয়েছেন, তার মানে আপনাকেও গুরুত্ব দিতে হবে, আপনাকেও নামাজ পড়তে হবে। আপনি যদি বিশ্বনবীকে মানতে চান তাহলে আল্লাহর নবী বলেছেন ইয়াতিমদের তোমরা সহযোগিতা করো, ইয়াতিমের পাশে থাকো, তার মানে বিশ্বনবী বলেছেন আপনাকে ইয়াতিমের পাশে দাঁড়াতে হবে। আর যদি আপনি বিশ্বনবীকে ফলো করে না চলেন, যদি আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করেন, দাঁড়িয়ে যদি পান পান করেন, কিছু পান করেন, আর যদি আপনি নামাজ না পড়েন, যদি আপনি ইয়াতিমের পাশে না দাঁড়ান, তাহলে বিশ্বনবী বলেছেন আমাকে মানা হবে না। তার মানে বিশ্বনবীকে ফলো করা হলো না, বিশ্বনবীকে মানা হলো না, অনুরূপ আপনি জান্নাতও পাবেন না। কারণ এর আগে আপনাকে হাদিস শোনালাম, যারা বিশ্বনবীকে মানবে রে তাদের জন্য আল্লাহ জান্নাত রেখেছে, আর যারা বিশ্বনবীকে মানবে না তাদের জন্য জান্নাত হবে না, পাবে না, পাবে না। জি, তাহলে বিশ্বনবীকে মানবেন কি করে? কি করে মানবেন বুঝতে পারলেন? এই যে বিশ্বনবী দাঁড়িয়ে কোনো খাবার পান করতে মানা করেছেন, নামাজ পড়তে বলেছেন, গ্রামে আর অন্য জায়গায় যতগুলি আপনার এতিম মিসকিন থাকবে তাদের সহযোগিতা করতে হবে আমাকে, আপনাকে, আমাদেরকে তাদের দেখভাল করতে হবে, তা তবেই আল্লাহ নবীকে মানা হবে। অতএব আমাদেরকে এইরকম কথাগুলিকে ফলো করে জীবনযাপন করতে হবে। কিন্তু আজ আমরা মানতেই পারি না, মনে হচ্ছে ভারী হয়ে গেছে, দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে সারাদিন। এমনও মানুষ আছে যদি তাকে জিজ্ঞেস করা হয় সকাল থেকে নিয়ে সন্ধ্যা অবধি, তাকে যদি রাত্রে জিজ্ঞেস করা হয় আজ তুমি নবীর নাম কয়বার নিয়েছো, কিংবা আল্লাহ তুমি কয়বার আছো, আল্লাহর নামটা তুমি কয়বার নিয়েছো, তাহলে এমনও মানুষ আছে যে তার মুখ থেকে পাওয়া যাবে একবারও সে আল্লাহর নাম নেয়। এরকম মানুষ আছে, অনেক আছে। তবে যে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছে সে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকতে পারলেন না। যেই নবী পৃথিবীকে আলো করে দিয়েছেন ওই নবীর নামটা একটু নিতে পারলেন না। আমার আপনার মতো হতে পারে মুসলমান কে হতে পারে? অতএব আমাদেরকে নীতিটাকে পরিবর্তন করতে হবে, আমাদেরকে পরিবর্তন হতে হবে, কোরআন হাদিসের দিকে একটু ফলো করে চলতে হবে। জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন আমরা এখন কোন জায়গায় পৌঁছে গিয়েছি আপনাকে দেখাই। এবার আল্লাহর কোরআন থেকে বলছি, সময় হতে আসছে, তাহলে আর একটি আয়াত পড়ে বক্তব্য শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন দেখেন, আমরা কোন জায়গায় পৌঁছে গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বাইয়িনাতু ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, তোমরা ওদের মতো হয়ে যাও না, তোমরা তাদের মতো হয়ে যাও না যাদের কাছে স্পষ্ট নিদর্শন সমূহ আসার পরেও তারা বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়েছে এবং তারা নানা ধরনের মতানৈক্য সৃষ্টি করেছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, এদের জন্য আল্লাহ কঠোরদায়ক শাস্তি রেখেছেন। অতএব মুসলমান, যদি তোমরা ওদের দল হয়ে যাও, তার মানে আমরা হয়তো বুঝতে পারলাম না কার কথা আল্লাহ এখানে বললেন, তার মানে ওদের দল হয়ে যেও না যারা কোরআন হাদিসকে মানে না, যারা কোরআন হাদিসের উল্টো করে, আল্লাহকে মানে না, নবীকে মানে না, যারা কোরআন হাদিসকে মিটিয়ে দিতে চায়, পৃথিবীতে রাখতে চায় না, আল্লাহ ওদের কথা বলছেন, তাদের মতো হয়ে যাও না। কিন্তু মুসলমান আজ ওদের দলে আজকে হয়েছে, মুসলমান আজ ওদের দলকে ফলো করে চলছে। আপনার কেনা বিবাহ থেকে নিয়ে আর আর করে যত রকমের ইহুদি খ্রিস্টান হিন্দু, এরা আপনার কিনা যত রকমের বাজে কাম করে, এই যে বিবাহ লাগলে লালাতে লাইটিং লাইটিং করে দেয়, এগুলি নিষেধ করেছেন, অনর্থ খরচা থেকে নিষেধ করেছেন। কিন্তু মুসলমান আজ ওই দিকেই বেশি পরিচালিত করছে, ওই দিকেই বেশি হয়ে গেছে। অতএব রব্বুল আলামিন বলেছেন, যারা এইরকম কাজ করবে, যারা ওদের দল হয়ে যাবে, তাদের জন্য আল্লাহ শাস্তি রেখেছে। জি, তাদের জন্য আল্লাহ শাস্তি রেখেছে যারা কোরআনের বাইরে চলবে, কোরআনকে উল্টো করবে, উল্টো মানবে, এদের জন্য। তাই বিষয়কে আর আগে বাড়াচ্ছি না, সময় হয়ে গেছে, তাই এখান থেকে শেষ করে দিচ্ছি। বলার অনেক রয়েছে, তাই অবশ্যই আরও অন্যান্য আলেমের কাছে অবশ্যই শুনতে পাবেন। তো এখান থেকে আমি বিষয়বস্তুকে শেষ করছি। আল্লাহ।